তসলিমা নাসরিন যতগুলো কুরুচিকর মন্তব্য করেছে সব ইসলাম সম্পর্কে। সে এমন পতিতালয়ে বাংলাদেশে এমন নাজায়েজ সন্তান, তার হিম্মত নেই এই ভারতে বসে কোন দেবদেবীর বিরুদ্ধে একটা কথা বলবে। আমি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছি। কি শিক্ষা দিয়েছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন মাজিদ আমার সামনে নামানো আছে, এর মধ্যে যতগুলো কথা রসুলের মাধ্যম দিয়ে এসছে সমস্তটাই পৃথিবীর মানুষের অজানা, মানুষ জানতেন না। যেমন অনেক মানুষ সাক্ষী চায়, প্রুফ চায়। আমি কালকের জলসায় প্রুফ দিয়েছি, মেদিনীপুরে ছিলাম, আমার রান করা হয়েছে ছশো কিলোমিটার মেদিনীপুর থেকে, চন্দ্রকোনা টাউন আমার বাড়ি থেকে একশো চল্লিশ, ওইখান থেকে গাড়ি ছেড়েছি এখানে আমার ছশো চল্লিশ কিলোমিটার রাস্তা। ওই মেদিনীপুরে কালকে আমি বলেছি, পৃথিবীতে যতগুলো কবি আছে, সাহিত্যিক আছে, যত কিতাব লিখেছে, পদ্য আছে, গদ্য আছে, একটা যদি কেউ বার করতে পারে যে যতগুলো লাইন লিখেছে প্রত্যেকটা লাইনের শেষের অক্ষর একই আছে। আমি আপনাদের একটা পদ্য শোনাই, বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, শেষের অক্ষরটা কি আছে বাবা? এ ভাই কি আছে? র। থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, এটাও র আছে। তৃতীয় নম্বর লাইনে আছে পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, হর্ষই চলে। পাল্টালো না পাল্টালো? দুটো লাইনের শেষ অক্ষর র, তৃতীয় নম্বর লাইনের অক্ষর হর্ষই। লাইন পাল্টালো, হুরুফ পাল্টিয়ে গেল। এখানে এতগুলো মানুষ বসে আছেন, কিংবা আমার আওয়াজ যাদের কাছে পৌঁছাচ্ছে, আমি এখন দেড় দু ঘন্টা স্টেজে আছি, দয়া করে যদি কারুর কাছে কোনো পদ্য লেখা থাকে কিংবা আপনার বানানোর ক্যাপাসিটি থাকে, একটা পদ্য শুনিয়ে যান। দশ লাইন বললে দশ লাইনের শেষের অক্ষরটা একই হতে হবে।
একই হতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি অনেক কবিতা লিখেছেন, কাজী নজরুল ইসলাম অনেক কবিতা লিখেছেন, কবি কালিদাস অনেক কবিতা লিখেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক গদ্য লিখেছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনেক গদ্য লিখেছে। আমি কসম খেয়ে বলতে পারি, একটা পৃথিবীর কেউ দেখাতে পারবে না যে প্রত্যেকটা লাইনের শেষে হরফটা এক রেখেছে। যদি বলেন কোরআনে কি এরকম কোন কথা আল্লাহ করেছে? সকলে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? কোরআন খুলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা হুরুফ লাইনের শেষে শেষ পর্যন্ত আল্লাহ একটাই হুরুফ রেখেছেন, হুরুফ পরিবর্তন হয়নি, তার নাম হচ্ছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন হিন্দুস্তানের মাটিতে ইসলাম নয়, পুরো নাজুক হালত আছে। সেই নাজুক হালতটা সাধারণ মানুষ বুঝে না, প্রশাসনের বাবুরা বুঝতে পারছে, রাজনীতিবিদরা বুঝতে পারছে, যারা ধর্মগুরু তারা বুঝতে পারছে। নাজুক হালত। সর্বপ্রথম একটা কথা বলি, কোরআনে আছে আল্লাহ ব্যতীত যারা গায়রুল্লাহকে মানে, অন্য কেউ কি বিশ্বাস করে রব হিসাবে, তোমরা তাদের দেব দেবীতাকে গালি দিও না। এটা আল্লাহ বললেন, তোমরা তাদের দেব দেবীকে গালি দিও না, তার ধর্মকে গালি দিলে সে তোমার আল্লাহকে গালি দিবে। আল্লাহ নিষেধ করলেন। দুঃখের কথা, ভারতবর্ষ এত ভালো একটা দেশ যেখানে নবীজিকে গালি দিলে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি পাওয়া যায়, কোরআনকে গালি দিলে, ইসলামকে গালি দিলে বডিগার্ড পাওয়া যায় সরকার।
তা না হলে তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ এই দেশে ঠাঁই পেত না, যে প্রতিনিয়ত ইসলামকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে বলে। নাস্তিক আলাদা, নাস্তিক আর বেঈমান কাফের দুটোর কথার মধ্যে পার্থক্য আছে, আপনাদের জানা। নাস্তিক হচ্ছে সে যে কোন ধর্মেই বিশ্বাসী নয়, সৃষ্টিতেই বিশ্বাসী নয়। আর যে কাফের হবে, যে বেঈমান হবে, সে একটা ধর্মে বিশ্বাসী হবে। তসলিমা নাসরিন যতগুলো কুরুচিকর মন্তব্য করেছে সব ইসলাম সম্পর্কে। সে এমন পতিতালয়ে বাংলাদেশে এমন নাজায়েজ সন্তান, তার হিম্মত নেই এই ভারতে বসে কোন দেবদেবীর বিরুদ্ধে একটা কথা বলবে। আপনারা শিক্ষিতরা জানেন, মকবুল ফিদা হোসেন দেশ ছেড়েছে, লন্ডনে বসে আছে। তার কারণ দেব দেবীদের নগ্ন ছবি আঁকার কারণে মকবুল ফিদা হোসেনকে দেশ ছাড়তে হয়েছে। সে কি ভালো কাজ করেছে? না, অন্যায় কাজ করেছে। ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না, কারো ধর্মকে গালি দাও। হিন্দুস্তানে এত মুকাররির আছে, এত বক্তা আছে, একটা যদি এখন স্টেজে আমাকে প্রুফ দেখাতে পারেন যে আমাদের মতো কোন মৌলবি স্টেজে শ্রী রামজিকে গালি দিয়েছে, শ্রী কৃষ্ণজিকে গালি দিয়েছে, কেউ গালি দেয়নি, আর আমরা দিতেও পারবো না। তোমরা আমার রসুলকে গালি দেবে, অথচ আমরা শ্রী রামজিকে গালি দিতে পারবো না। কেন? ইসলাম এই আদর্শই দেয়নি, শিক্ষাই দেয়নি। ওই জন্যে দুঃখ কোথায় জানেন? আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ। কেমন করে বলে বলে ইসলামে মদ খাওয়া জায়েজ আছে? কথা বলে জায়েজ নাই, হারাম। স্পর্শ করা হারাম মদ, গাঁজা স্পর্শ করা হারাম। মুসলমান গাঁজাও খায়, গাঁজার ব্যবসা করে। মুসলমান মদ খায়, মদের ব্যবসা করে। পশ্চিম বাংলার কথা বলছি, যতগুলো জেল আছে জেলগুলো খোঁজ নিয়ে দেখুন, হিরোইন পাচারে জেলে আছে কে? মুসলিমদের যুবক। গাঁজা পাচারে ধরা পড়েছে বর্ডারে কে? মুসলিমদের যুবক। মদ পাচারে ধরা পড়েছে কে? মুসলিমদের যুবক।
মুসলমানরা আছে পাচারে। কেন জানেন? বেঈমান কাফের জাল বিছিয়েছে, আপনি জালে ফেসে গেছেন। ইহুদিরা জাল বিছিয়েছে, আপনি জালে ফেসে গেছেন, বেরোতে পারবেন না। সেই জাল এত ডেঞ্জার, আপনি অনুভব করতে পারবেন। ভারতের আমাদের সনাতনী ধর্ম বলুন আর ইসলাম বলুন, আপনি যান এখনো পর্যন্ত রাজস্থানে, রাজস্থানের মেয়েদিকে দেখতে পাবেন, অমুসলিম মেয়েদিকে তাদের মুখ দেখতে পাবেন না, তারা মাথায় ঘোমটা ফেলিয়ে রাখে। আমার মনে পড়ে আমি ছোটবেলায় আমাদের দেশেও হিন্দু মা বোনদের মুখ দেখা যেত না, মাথার ঘুমটা ফেলানো থাকত। আদর্শ কারা সরিয়ে দিল? পশ্চিমী দুনিয়া। তাদের মেহনতি হচ্ছে এই পৃথিবীর নারীকে ন্যাংটো করো, পুরুষকে ঢেকে দাও। তাদের মিশন, তাদের মেহনত যে ইসলামে মুসলমানদের ইমানকে ধ্বংস করো, তারা কামিয়াবি লাভ করেছে। আপনার এখানে যারা বসে আছে, যারা কোরআন হাদিস একটু বুঝেন, যারা নিজেকে মুসলমান বলছেন, আপনারা প্রায় শুনে আসছেন কি প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি ফরজ। আমি এই থানাটা ইসলামপুর থানা তো, ইসলামপুর বাজারটাও ইসলামপুর, চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, পুরো ইসলামপুর থানার যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে, আমার মনে হয় আশি পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না বললাম? আমার ভাই কেন বলছি জানি, মুসলমান তো হারাম হালালের ডিবেটটাই করতে পারেনি, পার্থক্যটা করতে পারে, হারাম কোনটা হালাল কোনটা এটাই বুঝে আসেনি আপনার। তা না হলে মুসলমান মদ বিক্রি করত, তা না হলে মুসলমান গাঁজা বিক্রি করত। এটা বাজার তো, আমি তো জীবনের প্রথম এলাম এখানে জলসা করতে, ইসলাম। এত দূরে দাওয়াত আমি খুবই কম নিই। এখন আমার কালকে রায়গঞ্জে আছে বলে আমি এই দাওয়াতটা নিই। কষ্টের বিষয়, আমি কেউ কি চিনি না, আমাকে সবাই আপনারা চিনেন, মোবাইলে দেখেছি। আমি বক্তব্য করছি, চলে যাচ্ছি।
এই ইসলামপুর বাজারে মুসলমানরা লটারির টিকিট ব্যবসা করে না করে না? করে। লটারি হালাল না হারাম? হারাম। যদি লটারি হালাল হতো, সব থেকে প্রথমে তো আমরা মৌলবীরা কাটতাম। কথাটা বুঝতে পারেন? আমরা যখন মৌলবীরা লটারি কাটে না, আপনি কিন্তু লটারির ওপরে ভরসা করছেন। হাদিস শোনাবো। আল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের ওপরে থাকবে, আমি মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দ্বীনের ওপরে থাকেন, ইজ্জতের রুজি মানে কি? প্রত্যেকদিন খাসির মাংস খাবেন। ইজ্জতের রুজি মানে প্রত্যেকদিন দেশি মুরগি খাবেন। মানুষ খেয়ে মারা যায়, না খেয়ে মরে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? মানুষ খেয়ে মারা যায়, না খেয়ে মরে। তাহলে আপনার কি মনে হচ্ছে যাদের পয়সা বেশি আছে তারা ভালো মন্দ খায়? যদি এটা সত্য হয়, তাহলে আমাদের দেশের সব থেকে বড় লোক হচ্ছে মুকেশ আম্বানি। সে মনে হয় সোনার মুরগি খায়। সোনার মুরগি খাওয়া যাবে? যদি কেউ বলে খাওয়া যাবে, সে পাগল। সোনার খাসি খাওয়া যাবে না। সোনার মুরগি তৈরি করা হবে আলমারিতে রাখার জন্য, খাবার জন্য। আপনি আমাদেরকে আজকে দেশি মুরগি খাওয়ান বাবুরা, কি বুঝলেন? আমি আমরা যে দেশি মুরগিটা গ্রামের মানুষ খেতে পাচ্ছেন, বোম্বের লোক সেটা পায় না। ওরা লাল মুরগি খাচ্ছে, বলছে यही देसी है। আমি বললাম আরে यार ये हमारे गांव में विदेशी है और तुम देसी समझते हो इसको। ওরা ওইটাকেই দেশি বলে খাচ্ছে। আর আল্লাহ আপনাকে ন্যাচারালি ঘাস খাওয়া, মাঠে চড়া একটা মুরগি পাচ্ছে, খেতে পাচ্ছে। তো রুজি আল্লাহ মাপে। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ মাপবেন। একটা গরিব, একটা ভিখারি ভিক্ষা করে খায়, তার প্লেটেও আল্লাহ বিরিয়ানি দিতে পারে, তার প্লেটেও মুরগা মুসাল্লাম দিতে পারে। এটা আল্লাহর তরফ থেকে। আপনি অনুভবই করতে পারবেন না যে যদি মানুষ আল্লাহকে রুজির মালিক বিশ্বাস করে, তাইলে আল্লাহ কিভাবে রুজি দান করতে পারে। আমাদের সমাজে কিন্তু সব থেকে কম বেতন কার? ইমামদের। সব থেকে ভালো খাবার কার? ইমামদের। আমার মাদ্রাসায় আমার বেতন এগারো হাজার, কিন্তু আমি এলাম, আমার সামনে খানা, নাস্তা, দেশি মুরগি, মাছ চাই না, চলে আসে।